স্বামী স্ত্রী কথা বলার সময় দুটি কাজ করলে সারা জীবন তাদের জেনার গুনাহ হবে। দুটি কাজ যদি স্বামী স্ত্রী কথা বলার সময় করে, সারাটা জীবন তারা একসাথে থাকবে, এটা জেনার গুনাহ হয়ে যাবে, কোনোদিনও তাদের বিবাহ বৈধ হবে না যদি এই দুইটি কাজ তারা করে ফেলে। প্রিয় বন্ধুগণ আমার, স্বামী স্ত্রীর সম্পর্ক এটা হচ্ছে একটি হালাল সম্পর্ক, একটি বৈধ সম্পর্ক। সে একটি বৈধ সম্পর্ক আমরা দেখতে পাই অনেক সময় আবেগ বশীভূত হয়ে এমন কিছু কাজ করে ফেলে যে কাজগুলোর মাধ্যমে এই সম্পর্ককে হারাম হিসাবে রূপ দিয়ে দেয়। প্রিয় বন্ধুগণ আমার, অনেক সময় দাম্পত্য কলহ লিখবেই, দাম্পত্য জীবনে সুখ দুঃখ নিয়ে চলতে হবে। দাম্পত্য জীবন সব সময় সুখের হবে এটাও নয়, আবার সব সময় দুঃখের হবে এটাও নয়। দাম্পত্য জীবন মাঝে সুখ আর দুঃখ মিলেই হবে। কিন্তু প্রথমত একটি কাজ যেটি করে ফেলে মানুষ, সেটি প্রথমত হচ্ছে যে ঝগড়া লেগে স্বামী স্ত্রীকে বলে ফেলে তোরে তালাক দিয়ে দিলাম। অনেক সময় কাজটি করে ফেলে, অনেক সময় বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এই বলে। একবার একটি ঘটনা আপনাদেরকে বলি। সকালবেলা আমি বসে আছি, একজন আমাকে ডেকে বলতেছে, হুজুর তওবা করানো লাগবে। আমি বললাম কেন? বলতেছে যে আমার ভাই তালাক দিয়ে দিয়েছে। আমি বললাম কিভাবে কিভাবে তালাক দিল? আর তালাক দেওয়ার তো একটা নিয়ম আছে, কিভাবে কিভাবে কি করলো উনি? বলতেছে হুজুর তার মাথা ঠিক ছিল না, সে বউকে একসাথে তিন তালাক দিয়ে দিয়েছে। কিন্তু হুজুর একসাথে তো তিন তালাক হয় না। মানে সে আমাকে বলছে, আমি বলছি না, সে আমাকে বলছে যে হুজুর একসাথে তো তিন তালাক হয় না, আপনি আসুন, আপনি তওবা করে দিয়ে যান। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, ওয়া আতুবু ইলাইহি। তিন তালাক দিয়েছে মানে সম্পর্ক শেষ, সম্পর্ক শেষ, এখানে আর সম্পর্ক থাকতে পারে না। বলো না হুজুর আপনি আসেন, আপনার একটু অন্তত আপনি এসে এই বিষয়টা মীমাংসা করে দিয়ে যান। তিন তালাক তো আমরা শুনেছি প্রত্যেক মাসে মাসে এক তালাক দিতে, একসাথে যেহেতু তিন তালাক দিয়েছে এটা হবে না। আমি বললাম যে না, তিন তালাক দিয়ে দিয়েছে তো সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, এক তালাক দুই তালাক দিলে সেটার ক্ষেত্রে ভিন্নতা আছে, হয়তো বা একটা তাকে ওয়ার্নিং দেওয়া যায়, লাস্ট ওয়ার্নিং দেওয়া যায়, তওবা করে যায়। কিন্তু তিন তালাক দেওয়ার পরে আর কোনো ওই থাকে না, সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায়। ঝগড়া লেগে মানুষ এই কাজটা বেশি করে, স্ত্রীকে বলে তোরা তালাক দিয়ে দিলাম, বের হয়ে যা, এইভাবে করে। আমাদের সমাজে অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা আমরা দেখতে পাই। এক নম্বরে এই কাজটি করলে সারা জীবন যতদিন এই সম্পর্ক টিকে থাকবে, এই সম্পর্ক সারা জীবন জেনার গুনাহ হবে, এই সম্পর্ক কখনো বৈধ হবে না। দুই নম্বরে, অনেক সময় স্বামী স্ত্রীর প্রশংসা করতে গিয়ে বলে তোমাকে আমার মায়ের মতো লাগে, নাউজুবিল্লাহ। অনেক সময় এটা বলে ফেলে, স্ত্রীর প্রশংসা এত বেশি করে করতে করতে বলে যে দেখো তুমি আজকে রান্না করেছো, তোমার রান্নাটা সহ তোমাকে দেখতে আমার মায়ের মতো লাগে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বলার সাথে সাথে আপনার অটোমেটিক তালাক হয়ে যাবে, স্ত্রীকে মা বলা যাবে না।
তো যারা এই বিষয়টা করবে, এই দুইটি কাজ করবে, তাদের সারাটা জীবন জেনার গুনাহ হবে। সে সম্পর্ক কখনো বৈধতা থাকবে না, বৈধতা তো থাকবেই না। আরেক হিসাবে দেখা যাবে যে পবিত্র একটি সম্পর্ক একদম নষ্ট হওয়ার পথেই চলে গেছে, একদম নষ্ট হওয়ার পথে চলে। তাই প্রিয় বন্ধুগণ আমার, এই দুইটি কাজ কখনো করা যাবে না। এক নম্বরে, রাগের বশীভূত হয়ে স্ত্রীকে তালাক দেওয়া যাবে না, বলা যাবে না তোকে তালাক দিলাম। নাম্বার 2, যে স্ত্রীকে কখনো বলা যাবে না তোমাকে দেখতে আমার মায়ের মতো লাগে। এই মায়ের সাথে কোনোদিনও তুলনা করা যাবে না, মায়ের সাথে কখনো তুলনা করা যাবে না। এ বিষয়ে সাবধান থাকতে হবে, এ বিষয়ে চরম সাবধান থাকতে হবে। আমার যুবক ভাইয়েরা যারা নতুন বিয়ে করেছেন, এ বিষয়টা জেনে নেন, এ বিষয়ে চরমভাবে সাবধান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ বিষয়গুলো জানার এবং বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে আল্লাহ তাআলার দরবার পড়ছি, আল্লাহুম্মা আমিন।